ভুল করে বাড়িতে ফেলে এসেছে এডমিট কার্ড সহ যাবতীয় নথি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। মাধ্যমিক পরীক্ষা প্রতিটি শিক্ষার্থীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এমন একটি দিনে যদি পরীক্ষার এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন ভুলে বাড়িতে ফেলে আসে, তবে সেটি শিক্ষার্থীর জন্য ভীষণ উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করে। এমনই একটি ঘটনায় মানবিকতার নজির গড়লেন ঝাঁটিপাহাড়ি আউটপোস্টের ইনচার্জ অনিমেষ চর। সূত্রের খবরে জানা গিয়েছে, কুমিরডোহার বাসিন্দা শ্রাবণী বাউরি জোড়হিরা হাই স্কুলের ছাত্রী। তার মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র ছিল ঝাঁটি পাহাড়ি প্রীতি কল্যাণ গার্লস হাই স্কুল। তবে পরীক্ষার দিন ভুলবশত এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড বাড়িতে ফেলে আসে শ্রাবণী। এই পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ তাকে নিকটস্থ থানায় যাওয়ার পরামর্শ দেন এবং বিষয়টি সেখানে জানিয়ে অনুমতি নিয়ে আসতে বলেন। শ্রাবণী দ্রুত ঝাঁটিপাহাড়ি আউটপোস্টে যোগাযোগ করে বিষয়টি জানান। পরিস্থিতি বুঝে ইনচার্জ অনিমেষ চর নিজের দায়িত্বে শ্রাবণীর গ্রামের বাড়ি থেকে তার সমস্ত প্রয়োজনীয় নথি এনে দেন। অবশেষে স্কুল কর্তৃপক্ষ শ্রাবণীকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিতে রাজি হন। এই ঘটনার জেরে শ্রাবণী ও তার পরিবার অনিমেষ চরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই সাহায্য না পেলে শ্রাবণী হয়তো আজ পরীক্ষায় বসতে পারত না বলে জানিয়েছেন তারা।